আসসালামু আলাইকুম, শিক্ষা কুটিরে সবাইকে স্বাগতম। আমাদের বোর্ড প্রশ্ন সমাধান সিরিজের আজকে চতুর্থ নম্বর লেকচার। আজকে আমরা দেখব DHAKA BOARD 2025 সালে আসা একটি প্রশ্ন, যেটি হচ্ছে তোমাদের একটি জ্যামিতি অধ্যায় থেকে এসেছে। চলো শুরু করা যাক। দেখো, এখানে আমাদের একটি ত্রিভুজ দিয়েছে, যেটা হচ্ছে MNF, এবং এই তিনটা বাহুর মধ্যবিন্দু দেওয়া আছে P, Q এবং আর। তোমাকে বলে দিছে যে চিত্রে PQR হলো যথাক্রমে MN, MF ও NF এর মধ্যবিন্দু। ক নম্বরে বলছে কি যে 60 ডিগ্রি কোণের পূরক কোণ আঁকো। এখন কথা হচ্ছে আগে আমাদের জানতে হবে পূরক কোণটা কি। যে কোনো দুইটি কোণের যোগফল যদি হয় 90 ডিগ্রি, তবে ওই যে দুইটি কোণ বললাম না, একটিকে অপরটির বলা হবে পূরক কোণ। চলো এটি আগে আমরা সমাধান করি। তাহলে পূরক কোণ কি বললাম, যে কোনো দুইটি কোণের যোগফল হবে 90 ডিগ্রি। তো দেখো আমাকে দেওয়া আছে কি 60 ডিগ্রি কোণ। তাহলে আমরা জানি কি যে পূরক কোণ হবে যে কোনো দুইটি কোণ, তার ভিতরে একটি আমাকে দেওয়া আছে 60 ডিগ্রি এবং অন্যটি আমার জানা নেই, তো আমি ধরলাম সেটি হচ্ছে আমার কোণ এক্স। তাহলে যেটা 60 ডিগ্রি আছে আর আরেকটি কোণ আমার জানা নেই, ওটাকে ধরলাম কোণ এক্স। তো আমরা জানি কি এই দুইটা কোণের যোগফল হবে 90 ডিগ্রি, তাহলে এই যে সমান হবে কত, 90 ডিগ্রি। তাহলে যে কোনো দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, তখন এই কোণটাকে এই কোণের পূরক কোণ বলে আর এই কোণটাকে এই কোণের পূরক কোণ বলে। তো এখান থেকে আমরা বের করি ক্যালকুলেশন করে যে 90 মাইনাস 60, তাহলে কি হবে x equal 30। তো আমরা দেখতে পাইলাম কি যে এই যে এখানে আমার যে কোণটা আছে 60 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো আমাকে তো এটা বের করতে বলেন, আমাকে বলছে কি পূরক কোণ আঁকতে হবে। তো পূরক কোণ আঁকবো কিভাবে, মানে 30 ডিগ্রি এখন আঁকবো কিভাবে? যে কোনো আমরা যদি একটা রশ্মি নেই, এরকম একটা রশ্মি নিলাম, তো এই রশ্মি থেকে তোমার ইচ্ছা মতো একটি ব্যাসার্ধ নাও। কি বললাম ভাইরা, ইচ্ছা মতো একটি ব্যাসার্ধ নাও। তো ব্যাসার্ধ কি, এই যে কম্পাস তো চেনো তোমরা, তো কম্পাসের যে কোনো একটা ব্যাসার্ধ নেবে, নিয়ে এখান থেকে এইভাবে আঁকাবে। তো ধরো আমি দিলাম এখান থেকে তোমার এইভাবে একটা আঁকালাম, মানে এই যে এই ব্যাসার্ধে একটা আঁকালাম। তো যে ব্যাসার্ধে তুমি এটা নিলে সেম একই ব্যাসার্ধ যদি এখান থেকে এভাবে নাও, ধরো এখানে হলো, তাহলে দেখো এই যে এই বিন্দু আর এই যে যেখানে যোগ, এটা যদি এখন আমরা যোগ করে দিই তাহলে যেটা পাবো এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি কোণ। কয় ডিগ্রি ভাইরা? 60 ডিগ্রি কোণ। তো 60 ডিগ্রি কোণ আমরা কিভাবে আঁকি? যে কোনো একটা ব্যাসার্ধ নেই, সেম একই ব্যাসার্ধ এখান থেকে যদি এভাবে কাটি, এখন এই দুটো যদি যোগ করি তখন এটা হয়ে যাবে কি আমাদের 60 ডিগ্রি কোণ। তো আমাকে তো 60 ডিগ্রি কোণ বের করতে বলে নাই, আমাকে বলছে কি 30 ডিগ্রি কোণ। এখন সরাসরি আমরা 30 ডিগ্রি কোণ আঁকাতে পারি না, বিধায় আমরা কি করলাম যে আগে 60 ডিগ্রি কোণ আঁকালাম।
এখন দেখো এই 60-এর যদি আমি অর্ধেক করি তাহলে কি হবে, 30 ডিগ্রি হবে। তো এখন আমরা এটার অর্ধেক করব। যে কোনো কোণের অর্ধেক করতে হয় কিভাবে, অর্ধেক করার নিয়ম হচ্ছে তোমার এই যে এখানে একটা ব্যাসার্ধ আছে না, তুমি ধরো কথার কথা এটা হচ্ছে অর্ধেক, তুমি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবে। অর্ধেকের কি করলাম, বেশি ব্যাসার্ধ, ধরো এখান থেকে এটা হচ্ছে, এইটা হচ্ছে অর্ধেক, তাহলে এখানে অর্ধেকের একটু বেশি ব্যাসার্ধ নিলাম, নিয়ে এই ব্যাসার্ধ এই বিন্দু থেকে একটা টান দিব এখানে, তো দেখো এরকম দিলাম, এবং সেম একই ব্যাসার্ধ এই বিন্দু থেকে যদি এখানে দিই তাহলে ধরো এরকম হলো। তাহলে দেখো তারা পরস্পর মিলিত হচ্ছে কোথায়, এই বিন্দুতে না। এখন করবো কি, এই যে এখানকার এই বিন্দু আর এই বিন্দুটা যদি আমরা যোগ করে দিই তখন কি হয়ে যাবে, এই কোণের অর্ধেক হচ্ছে এই যে এই এতটুকু, তাহলে কি হবে, এটা হচ্ছে নিচের এতটুকু কি অর্ধেক, এটা হচ্ছে আমাদের অর্ধেক কোণ। তো আমার টোটালটা ছিল কত, 60 ডিগ্রি, তাহলে তার অর্ধেক কত হবে, 30 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো আমরা খ নাম্বারটা দেখব।